নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ধর্মসংস্কার আন্দোলনের প্রসার, মার্টিন লুথার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ধর্মসংস্কার আন্দোলনের প্রসার, মার্টিন লুথার। কি বলা হচ্ছে? প্রথমে, ষোড়শ শতকে জার্মানির উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ে ধর্মতত্ত্বের অধ্যাপক মার্টিন লুথার ক্যাথলিক চার্চের অনাচারের বিরুদ্ধে সংগঠিত ধর্মসংস্কার আন্দোলনের প্রদীপে সর্বপ্রথম অগ্নিসংযোগ করেন। পরবর্তীকালে জুইংলি, ক্যালভিন প্রমুখ ধর্মসংস্কার আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। জার্মানি থেকে ক্রমে France, England, Denmark, Norway, Sweden, Switzerland প্রভৃতি দেশে ধর্মসংস্কার আন্দোলনের ঢেউ আছড়ে পড়ে। এরপর মার্টিন লুথার। জার্মানির ধর্মীয় নেতা মার্টিন লুথার ছিলেন এমনই বিরল একজন মানুষ যিনি ইতিহাসে বয়ে চলা গতিপথকে নিজ ইচ্ছায় পরিবর্তনে সক্ষম হন। তিনি ছিলেন ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের প্রাণপুরুষ, বিপ্লবী ও পথপ্রদর্শক। প্রথম জীবন। 1843 খ্রিস্টাব্দে 10ই নভেম্বর জার্মানির স্যাক্সনি প্রদেশের ইসলেবেন গ্রামের এক কৃষক পরিবারে লুথার জন্মগ্রহণ করেন। এরফুর্ট বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা লাভের পর তিনি 1507 খ্রিস্টাব্দে সন্ন্যাসী সংঘে যোগদান করেন। পরের বছর তিনি উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বের অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। 1510 খ্রিস্টাব্দে তিনি রোম ভ্রমণের সময় পোপ ও কার্ডিনালদের দুর্নীতি দেখে হতাশ হন এবং জার্মানিতে ফিরে এসে রোমান চার্চের অন্যায়ের সমালোচনা শুরু করেন। এরপর লুথারের 95 থিসিস। প্রথমত, ইন্ডালজেন্স বিক্রির প্রতিবাদ। মার্টিন লুথার বিশ্বাস করতেন যে মানুষের সকল পরিণতি তার কর্মের দ্বারা ঈশ্বর কর্তৃক পূর্ব নির্ধারিত, কেউ এর পরিবর্তন ঘটাতে পারে না। রোমে সেন্ট পিটার গির্জা সংস্কারের কাজ শুরু হলে এর জন্য প্রয়োজনীয় অর্থ আদায় করতে পোপ দশম লিওর প্রতিনিধি টেটজেল 1517 খ্রিস্টাব্দে জার্মানিতে এসে ইন্ডালজেন্স বা মার্জনাপত্র বিক্রি শুরু করেন। মার্টিন লুথার চার্চের এই অন্যায় কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ান। দ্বিতীয়ত, 95টি প্রশ্ন। পোপের অন্যায় কাজকর্মের বিষয়ে লুথার 1517 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে 95টি প্রশ্ন রচনা করে তা উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের দরজায় ঝুলিয়ে দেন এবং পোপের উত্তর দাবি করেন। লুথারের উত্থাপিত এই 95টি প্রশ্ন 95 থিসিস নামে পরিচিত। লুথারের 95 থিসিসের প্রশ্নগুলি জার্মানির সাধারণ মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করে।
তৃতীয়, লুথারের জনসমর্থন। লুথারের 95টি প্রশ্নাবলীর প্রত্যুত্তরে টেটজেল 106টি অ্যান্টিথিসিস বা পাল্টা প্রশ্ন ছাপিয়ে প্রচার শুরু করলে জার্মান ছাত্ররা তা আগুনে পুড়িয়ে প্রতিবাদ জানান। ইতিমধ্যে মেলাঙ্কথন নামে একজন সংস্কারক লুথারের সঙ্গে যোগ দিলে তাঁর শক্তি বৃদ্ধি পায়। লুথার পোপের উদ্দেশ্যে রেজুলেশনস বা প্রস্তাবগুচ্ছ নামে এক পুস্তিকা ছাপিয়ে প্রচার করেন। পোপ দশম লিও মার্টিন লুথারের কাজকর্মকে ধর্মবিরোধী বলে ঘোষণা করলে লুথার চার্চের বক্তব্যের প্রতিবাদ করে জার্মানির খ্রিস্টান অভিজাতদের উদ্দেশ্যে আবেদন প্রকাশ করেন। তিনি প্রচার করেন যে পোপ, যাজক ও সাধারণ মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। চার্চ নিজের স্বার্থে সমাজে এই পার্থক্য বজায় রেখেছে। ধর্মকরের নামে জার্মানির অর্থ রোমে চলে যাওয়ায় বিষয়ে তিনি প্রতিবাদ জানান। চতুর্থত, গৃহযুদ্ধ বিদ্রোহ। প্রথমত, প্রাণদণ্ডের আদেশ। প্রচলিত ধর্মীয় ব্যবস্থার বিরুদ্ধে লুথারের প্রতিবাদের ফলে ক্রুদ্ধ পোপ দশম চার্লস তাকে ধর্মচ্যুত বলে ঘোষণা করেন। পোপের নির্দেশে সম্রাট পঞ্চম চার্লস ওয়ার্মস নামক স্থানে এক ধর্মসভা ডেকে লুথারকে তাঁর ধর্মবিরোধী বক্তব্য প্রত্যাহারের নির্দেশ দেন। কিন্তু লুথার তাতে অসম্মত হলে পোপ তাকে ধর্ম বহির্ভূত বলে ঘোষণা করে জার্মান সম্রাটকে লুথারের শাস্তির ব্যবস্থা করতে নির্দেশ দেন। পোপের নির্দেশে রাজা লুথারের প্রাণদণ্ডের আদেশ দেন। দ্বিতীয়ত, লুথারের সমর্থন বৃদ্ধি। কিন্তু ইতিমধ্যে ক্যাথলিক ধর্ম ছেড়ে বহু জার্মান সামন্ত রাজা ও সাধারণ মানুষ লুথারের অনুগামী ও সমর্থকে পরিণত হন। জার্মানির প্রাশিয়া, স্যাক্সনি, ব্রান্ডেনবার্গ, হেস, লুক্সেমবার্গ প্রভৃতি অঞ্চলে লুথারের মতবাদের ব্যাপক প্রসার ঘটে। তৃতীয়ত, বিদ্রোহ। ফলে লুথার ও পোপকে সমর্থনের প্রশ্নে জার্মানিতে গৃহযুদ্ধ বেঁধে যায়। কৃষকরা লুথারের সমর্থনে 1524 থেকে 26 খ্রিস্টাব্দে জঙ্গি আন্দোলন শুরু করে। তারা ক্যাথলিক চার্চের সম্পত্তি নষ্ট করে এবং বহু মানুষকে হত্যা করে। শহরের শ্রমিক শ্রেণীও কৃষকদের সঙ্গে বিদ্রোহে যোগ দেয়। লুথার জার্মান ভাষায় বাইবেল অনুবাদ করলে জার্মানরা পোপতন্ত্রের অনাচার সম্পর্কে আরও সচেতন হয়ে ওঠে। চতুর্থত, বিদ্রোহ দমন। সম্পত্তি ধ্বংসের ফলে জার্মান সম্রাট ও পোপপন্থী সামন্তপ্রভুরা শীঘ্রই কঠোর হাতে বিদ্রোহ দমন করেন। গৃহযুদ্ধ চলাকালেই লুথারের মৃত্যু হয় 1546 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।